গুড মর্নিং সবাইকে। সকাল সকাল তো রান্না করতে বসে গেছি। আজকে কাঁচকলার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। কাঁচকলা দিয়ে আজকে চিপস বানাবো, তাই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমেই। তবে এই খোসা ছাড়াতে ছাড়াতে ভাবছিলাম যে এই খোসা দিয়েও কিন্তু একটা রেসিপি আমার ঠাকুমা বানাতো। চলো ঠাকুমার কাছে ভাবছি একটু ফোন করে জেনে নেব। আর কতগুলো খোসা দেখো বেরিয়ে গেছে, ঠাম্মাকে একটু ফোন করে নিই। ঠাম্মা, তুমি কাঁচকলার খোসা দিয়ে কি একটা রেসিপি বানাতে না, সে আমরা খেতাম, সেটা একটু বলো তো কেমন করে বানাতে তুমি? চলো শোনা হয়ে গেছে ঠাম্মার কাছ দিয়ে, এবার বানাই। তার আগে কিন্তু শিলনোড়াটা বের করে নিই, কারণ আজকে রেসিপিটার জন্য শিলনোড়া লাগছে। এদিকে দেখো কাঁচকলার খোসাগুলো আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু নিচে কাটতে কাটতে রেখেছিলাম ময়লা রয়েছে, ভালো করে ধুয়ে নিচ্ছি আগেই। কাঁচকলার খোসাগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, হালকা একটু ভাপিয়ে নিতে হবে। এর মধ্যে একটু নুন আর একটু সামান্য হলুদ দিয়ে দিতে হবে, আর তারপর হালকা সিদ্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। আর এই দিকে দেখো শুকনো খোলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কা। একটু ঝাল পছন্দ করি তার জন্য তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর কাঁচা লঙ্কাও পরে দেবো। এদিকে দেখো খোসাটা ভালো করে ফুটে উঠেছে আর হাফ হাফ সেদ্ধও হয়ে গেছে। আর তারপর আমি এটাকে ছেঁকে নামিয়ে নিলাম। দেখো কত কষ বেরিয়েছে, উপর থেকে আমি একটু ঠান্ডা জলও দিয়ে দিলাম। এবার শিলনোড়ায় এটাকে বেটে নেব। এর মধ্যে দিয়ে দিলাম ফার্স্টে লবণ পরিমাণ মতো। আমি নুন কিন্তু সেদ্ধ করার সময়ও দিয়েছিলাম, তো বুঝেই দিতে হবে। আর ভাজা শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যতটা ঝাল পছন্দ করে আর কি। আর তারপর ভাজা যে কালো জিরেটা ছিল এটার মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য একটু এর মধ্যে চিনি দেব, কষকষ ভাবটা একদমই লাগবে না, তাহলে সামান্য একটু চিনি দিলাম। দিয়ে এটাকে ভালো করে শিলনোড়ায় বেটে নিতে হবে।
দেখো আমার কিন্তু কাঁচকলা বাটাটা একদম পুরো রেডি হয়ে গেছে। আর এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তবে এখনও শেষ হয়নি, রান্না এখনও বাকি রয়েছে। তার আগে শিলনোড়াটা ভালো করে ধুয়ে নিই। ঠাকুমা এটাও বলেছে যে শিলনোড়া কিন্তু বাটার পর ভালো করে জল দিয়ে ধুয়ে নিবি, নাহলে নাকি বুক জ্বলে যে শিলনোড়াটা পাতে আর কি। এরপর আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর তারপর যেটা বেটে রেখেছিলাম কাঁচকলাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচাও খাওয়া যেতে পারতো, তবে আমার বাড়ির লোকরা না একটু এরমভাবে পছন্দ করে, তার জন্য আমি একটু তেলের মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। আর এটার টেস্ট কিন্তু অসাধারণ, কালারটা দেখো একদম অন্যরকম হয়ে গেছে। আমার এই রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর গরম গরম ভাতের উপর আমি এরকম এক দলা কাঁচকলা বাটা নিয়ে নিলাম। আর এটা গরম ভাতের সঙ্গে না এত সুন্দর লাগে, এর সঙ্গে আর আমার কিচ্ছু লাগবে না, আমি এটা দিয়েই এই ভাতটুকু খেয়ে নিতে পারবো। আর খেতে যা দারুণ হয় না, তোমরা একবার বানিয়ে দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো।